আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল সকাল শুরু করলাম। তো মা হলো ভাজি করতেছে। তো প্রতিদিনই হলো খিচুড়ি রান্না করে বা বুয়া ভাত রান্না করে বা ভাত রান্না করে। তো আমি হলো আজকে সকাল দিক দিয়ে ভাবছি চলে যাব। 9টা 10টা বাজে আমি হলো সাবিনা আপুদের বাসায় যাব। কালকে যাওয়ার কথা ছিল, আমার জন্য রান্না বান্না করছে, কিন্তু কালকে একটু কাজে গেছিল বাবু, ওখান থেকে আসতে আসতে মানে ব্যাংকে গেছিল, ওখান থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই জন্য আর বাসা থেকে আর বের হইতে দেয় নাই বিকেলের দিক দিয়া। তো ভাবলাম আজকে সকাল সকালে যাবো, এই জন্য সাবিনা আপু একটু কষ্ট পেয়েছে, রান্না বান্না করছে আর আমি যাই নাই।
ভিডিও দেখলাম কইতাছে আমার লিগে এত কষ্ট করে রানলাম, আমার বোনের লিগে আইলো না, আইলে হোক না আইলে না হোক গা, আমার কোন লিগাই করুন না।
হ্যাঁ, বোন অনেক কষ্ট পাইছে। হ্যাঁ, অনেক কষ্ট পাইছে। তো আমিও রেডি ছিলাম, কিন্তু ও আইতে দেরি করছে, তো এই জন্য আর আমি যাইতে পারি নাই। ওই সন্ধ্যার দিকে ভ্যানও আসছে, ভ্যান আসছে, এই জন্য ভ্যানেরও মনে করেন আমাদের টাকা দিতে হয়েছে, যে একটা লোকের ডাক দিছি, এখন যাইতে পারতাছি না, তো ওই লোকটারও টাকা দিয়ে দিছি, না যাইও টাকা দিছি। তো বিষয় হলো এটা, আমার বোনরা কষ্ট পেয়েছে, এই জন্য ভাবলাম সকাল সকাল চলে যাই। তো মা হলো এই জন্য হলো রুটি বানাইতেছে। আমার আসলে ভাত খাইতে ইচ্ছা করতেছে না, মানে আমার এমনি কোনো কিছু খাইতে ইচ্ছা করে না, কিন্তু খাইতে তো হইব, বাইচা থাকতে হইলে। আমার রুহতে কিচ্ছু মানে খাইতে মন চায় না, মানে হয় না যে এই খাবারটা খাইতে ইচ্ছা করছে, এটা রান্না করে দাও একটু খাই, এরকম না। কোনো খাবারে খাইতে মন চায় না, কিন্তু বাইচা থাকার জন্য যতটুকু আমি পারি খাই, কিছু করার নাই। হ্যাঁ মা, কিন্তু আমি শান্তি পেতেছি না, কতদিন হয়ে গেছে কোনো খাবার খাইয়া বা কোনো খাবার খাইয়া তৃপ্তি পেতেছি না। হ্যাঁ মা, তা আমি হলো একটা কথা জিজ্ঞেস করুম। অনেকেই হলো সাদিয়ার অনুষ্ঠান নিয়ে অনেক কমেন্ট করছেন যে এটা কোন ধরনের ব্যবসা খুলে নিছে, বা আপনি এটা দিল আপনি এটা দিলেন, এই ধরনের কমেন্ট করেন। আর আমি তো ছোটবেলা থেকে এগুলাই দেখেছি ভাবি, অনুষ্ঠান তো এইভাবেই করে আমাদের গ্রাম অঞ্চলে। যারা অনেক গ্রামে থাকেন তারা জানেন যে অনুষ্ঠান, হ্যাঁ গিফটের বিষয়টা মানে যে এইভাবে নেশার উড়ানো এটা বলে ঠিক না, বা এই উল্টা পাল্টা এক একজনে।
গিফটের বিষয়টা কে বলছে ঠিক না?
আমাদের গ্রামে এইটাই চলে আসছে।
শুধু যেটা আকিতা বলা হয় ওটা হলো টাকা উঠায় না, আর মুসলমানি মানেই টাকা উঠানো।
আর এটা এমন না যে
আর আমাদের গ্রামে যদি আমার বাড়িতে যদি 1000 টাকা দিয়ে খাওয়া যায় তাহলে আমার বাধ্যতামূলক 1 টাকা হইলেও বেশি দেওয়ার লাগবে, তারপরে ওই জায়গায় টাকা পৌঁছাই দেওয়ার লাগবে।
আর আপনি যদি নাও খান তারপর ওখানে যাইয়া টাকাটা দিয়ে আসতে হইব।
এটাই হলো নিয়ম।
এটা হলো আমাদের গ্রাম অঞ্চলের নিয়ম। আর এখন হয়েছে সাদিয়া যাদের বাসায় গেছে, ধরেন সাদিয়া যদি কেউ বাসায় 4000 টাকা দিয়ে আসে, ওই বাড়ি থেকে 5000 টাকা দিতে বাধ্য।
1000 দিয়ে গেছে, আমি 1300 দিছি।
আর যদি বলেন ই করে তাহলে মনে করেন 6000, যার যতটুকু আছে।
ভালো দিছে আর কি আপনার অনুষ্ঠান করে তো আর তো এখন আর অনুষ্ঠান
তাহলে
তো এটা হলো আমাদের গ্রাম অঞ্চলের নিয়ম যে আপনি যদি 5000 দেওয়া যায় আপনি 6-7 হাজার টাকা দিবেন, মানে 1000 বাড়ায় আবার 2000 বাড়ায় আপনার যতটুকু সামর্থ্য আছে অতটুকু বাড়ায় দিবেন।
নাই কে 1300 তাহলে পরেরটা করে না, আগের দেওয়ার কোনো
এমন না সাদিয়ারা সবাই সখাত দিয়ে গেছে, এই যে যে টাকাগুলো সাদিয়ারা দিয়ে গেছে, বা সাদিয়া অনেক অনুষ্ঠান খাইছে, হ্যাঁ সাদিয়া প্রচুর অনুষ্ঠান খাইছে,
হ্যাঁ, এক জায়গায় 20,000, কালকে একটা বললো যে ভাবি আমাকে 25,000 টাকা দিয়ে আমি আংটি দিছি, যাই হোক যেই হোক 25,000 টাকা দিয়ে আংটি দিছি, সে জায়গায় ওর খাতায় হলো 10,000 টাকা লাগছে। তাহলে ধরেন ও 25,000 টাকা তো তার আংটি দিব কিন্তু 15,000 টাকা লস কইরা। ও আমাদের গ্রাম অঞ্চলে কিছু পাওয়ার জন্য বেশি দেয়, যে আজকে আমি অনুষ্ঠান করতেছি 10,000 দিলাম, কালকে আমার নিশ্চিত 15,000 দিয়ে দেবে এই আশা করে।
হ্যাঁ
কিন্তু অনেকে ওই 15,000 দেয় না, ওইখানে 2-1 হাজার টাকা বাড়তি দেয়। যেমন ধরেন আমার আবু তালার অনুষ্ঠানের সময় ওরা হলো 2,000 টাকা দিয়ে গেছে, আমাদের মানে জানা নাই যে মানে কত টাকা দিছে, ওই সময় খাতাগুলো আমি হারাই ফেলাইছি।
2-1 হাজার টাকা বাড়তে দেয়,
আর আমাদের এখানে সবাই যে ডায়েরি লেখা রাখে ওই ডায়েরিটা থুয়ে দেয়।
খাতা রাখে,
তো আমি হলো ঘর দুয়ার বানছি, ওইখান ওই সময় নষ্ট হয়ে গেছে, আর বাচ্চা কাচ্চার ঘর তো। পরে আমার মনে হইলো যে হয়তো বা 2,000 বা 2,500 টাকা দিতে পারে, তো আমি 3,000 টাকা দিয়েছি। আবারও আমাদের বাড়ি থেকে আরো আরো নেশার গেছে, আমার বড় বাসুর 3,000 টাকা দিছে, আমরা দিছি, তাই আমরা 3,000 টাকা দিয়েছি। এখন আমরা কম দিছি না বেশি দিছি জানি না, কিন্তু আমাদের জানা মতো বেশি দেয়।
মানে নেশাটা হলো আপনি যে কটা দিয়েছেন ওই টাকার উপর ভিত্তি করে আপনার নেশাটা দেওয়া হবে।
হ্যাঁ, 1 টাকা বা 100 টাকা হইলেও বেশি দেয় টাকা।
আর এই যে দেখেন সাদিয়া কিন্তু অনেক মানুষের বাড়িতে অনুষ্ঠান খাইছে, ওই হিসাবে কিন্তু মানুষ ওরা টাকা দিয়ে গেছে। আবার যদি কেউ মনে করেন এমন আছে যে কেউ অনুষ্ঠান করে নাই বা ই দেয় নাই কে, ওই টাকাটা এই যে সাদিয়ার যে টাকাটা গুলো দিয়ে গেছে,
ধরেন ওর 3.5 লক্ষ টাকা যদি ওঠে, কম হইলো 2.5 লাখ টাকার ও নেশার খাইছে, 2.5 লাখ টাকা মানুষের দিছে।
2.5 লাখ টাকার নেশার খাইছে, হ্যাঁ 2.5 লক্ষ টাকার নেশার খাইছে, মানে দাওয়াত খাইছে, ওই টাকাটাই হলো একসাথে উঠায়। আমাদের গ্রাম অঞ্চলে আমি ছোটবেলা থেকে এগুলোই দেখছি, মানে এইভাবে অনুষ্ঠান কইরা একত্রে টাকাটা উঠায়। যেরকম ও তো সবাই অনুষ্ঠান খাইয়া দিয়ে আসছে 4,000 5,000 10,000 কইরা,
না, আমাদের গ্রাম অঞ্চল বলতে কোনো কথা না। আমি আমাদের শরীয়তপুর, বিক্রমপুর, তারপরে মানে এখান থেকে ধরেন আমাদের শরীয়তপুর তো আর দুই একটা ই না, মানে ইউনিয়ন না, আর দুই একটা ই না, সব জায়গায়। তারপর বিক্রমপুর আমার যেহেতু বোনের বাড়ি, মানে অনেক ছোটবেলা থেকেই দেখতেছি, ওই জায়গায়ও মানে শুধু কারা নেশার দেয় না বুঝছেন, যারা ঢাকায় বাসা ভাড়া থাকে, মানে এক জায়গায় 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 এখন যারা ঢাকা শহর থাকে ওরা হইলো ই দেয় না। একটা গিফট দিয়ে হ্যাঁ মানুষ খায় 5 জন 3 জন, মানে ধরেন 1000-1500 টাকার খাইয়া হে গিফট দিয়ে হয় 500 টাকার, বুঝলেন।
মানে এই টাইপের। আমাদের এখানে গিফটটা নাই, আমাদের এখানে টাকাটা উঠানো,
কিন্তু আমাদের এখানে ওই গিফট দেওয়ার প্রচলিত নাই, আর যতটুকু খায় তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করে। আবার এরকমও হয় খাবারটা টেস্ট হয়েছে ওইখানে আর 500 টাকা বাড়াই দেয়, না খাইছি মজা পাইছি তৃপ্তি পাইছি 500 টাকা বাড়তি দিয়ে গেলাম।
ওইটা হচ্ছে মানুষের ইয়ের উপরে ভিত্তি করে।
আর যদি খাবার যদি খারাপ হয় খাওয়াইতেই পারে না, কি না দিন 500 টাকা কম দিয়ে গেলাম।
হ্যাঁ, আর উল্টা মনে করেন 500 টাকা কম দেওয়া যায়, যা পাইবো তার সাথে কম দিয়ে আসে, যদি খাবার যদি খারাপ হয় বা আপ্যায়ন যদি ভালো না হয়।
হ্যাঁ, এরকম
এটা দাও।
তো এই হলো বিষয়গুলা, এগুলা নিয়ে
এখানে মানুষ যদি ভুল বোঝেন যে এটা ব্যবসা শুরু করছে, এটা হলো আপনাদের ভুল ধারণা।
হ্যাঁ অনেক বাজে বাজে কমেন্ট আসছে।
কারণ আমরা তো এই যে এখন আপনাদের সামনে ইউটিউবিং করি, আমরা হলো ওনাদের ঘরে জন্ম, ওনারা এটা কইরা আইছে, ওনারা এটা কইরা এই জন্য আমরা করি।
আমি ওরা তাই আমার মারা তাই করেছে, আমাদের বাড়িতে যখন ফার্স্ট অনুষ্ঠান হয় মানুষ 200 টাকা দিয়ে নেশার খাইয়া গেছে, মানে অনুষ্ঠান খাইয়া গেছে, 50 টাকা দিয়ে গেছে,
50 টাকা দিছি,
আমার বড় ভাইয়ের বিয়ার অনুষ্ঠানে কেউ 200 টাকাও দিছে, 150 টাকাও দিছে, তাও আমাদের 4.5 লাখ টাকা উঠছে।
500 500 দিতে বেশি।
500ই বেশি ছিল। যদি যারা একটু ইয়ে ছিল তারা 300 টাকা 200 টাকা দিছে।
200 টাকা 150 টাকাও দিছে, তাও 4.5 লাখ টাকা উঠছে ওই সময়, আমার বড় ভাইয়ের বিয়ার সময়।
তো বুঝেন এগুলা কিন্তু আজকালকার নিয়ম না যে আপনারা এত বাজে কমেন্ট করছেন।
আমাকে 2000 মানুষ না যেন খাওয়াইছে, 2-2.5 হাজার।
আমি কিন্তু কমেন্ট গুলো বের করতে পারি নাই, কারণ আমার বলা যে কথা আমার বান্ধবীর বলা একই কথা। তো আপনারা যদি ওরা কিছু বলেন বা উল্টাপাল্টা কথা বলেন সেটা কিন্তু আমারও গায়ে লাগে বা আমার ওইটা ভালো লাগে না। তো এই জন্য আমি আর ওইগুলা বের করি নাই। তো ভাবলাম আপনাদের উত্তর দিয়ে দিই যে এলাকার যেরকম নিয়ম আমরা এইভাবেই চলে আসছি, দেখে আসছি। আমরা যদি কেউ 10 টাকা দেয় সেই জায়গায় আমার 15 টাকা দেওয়া উচিত তারে। তো ওইভাবেই আমরা চলি। এমন না যেন কেউ আমার সক্কাত দিতেছে বা সাদিয়ারে কেউ সক্কাত দিয়ে গেছে, সাদিয়া যেগুলা টাকা উঠছে ওইখান থেকে আবার সাদিয়া অনুষ্ঠানে যদি দাওয়াত দেয় সাদিয়া আবার টাকা দিয়ে আসবে। তো এইভাবে হলো আমাদের সমাজ চলে। সমাজে থাকলে সমাজের নিয়ম কানুন চলেই মানে মাইনেই চলতে হবে। তো বিষয়গুলো হলো এটা আশা করি আমি বুঝাইতে পারছি। আর যারা বোঝার দরকার তারা তো বুঝাই গেছে না, যারা উল্টা চিন্তা করবেন তারা চিন্তা করতে পারেন, কোনো সমস্যা নাই।
এই মোবাইল যা দিয়া,
আর এই দেখেন আমাদের এখানে বুড়িরা কি করে, এই মুড়ি আমি সকাল সকাল দিছি, সকাল সকাল দিছি। এই যে দুজনে প্রথমত যে একচোট ঝগড়া হয়ে গেছে দুজনের।
এই মোবাইল পারানি
কো মোবাইল দেখেন কি করতেছে।
বানাইয়া আমি বানাইয়া এখানে এখানে
এতক্ষণ এটা এদিকে ওদিক ফালানো ছিল, আর আমি খাইতে আইছি।
এই আমি পেঁয়াজু বানাইছি, এই সবজি মবজি দিয়ে এতটুকু গুঁড়িয়ে দিছি, আমি কি 1 কেজি গুঁড়ি দিছি?
হ্যাঁ সবজি আটা বেশি ছিল না।
মানে এই গুঁড়ি তোমরা খেয়ে লাগছে।
দেখেন কেমন করে কেমন করে, এতক্ষণ মনে করেন ফালাই রাখছে ঘরের মধ্যে। আমি আনছি, আমি খাইতে লেগে এই যে শুরু করে দিছে মারামারি দুজনে। ও কেমন করতেছে, আমার তানহা কেমন, এই যে মানহা কেমন করতেছে।
তুইটা কোনটা আমি
আম্মু দিবা না কেন? একটু দাও, একটু দাও, একটু দাও আমারে, দাও না মা। ওরে আল্লাহ রে, খা খা তুই খা, তুই খা, তুই খা, আকর আকর আকর, তুমি খাও ওখানে খাও মা। বাদাম খাই না, এটা আমার। জানি না কেন খাইতে
এ বেহারি কই গেলা?
বিহারির মাইয়া। আমার মেয়ে নাচতেছে কোন ঘরে? আমাদের ঘরে? ও ওয়াশরুমে যেমন মনে হচ্ছে বিছনার উপরে। রুটি বানাইবে না মুলকা বানাই মা? তেল দিল যে আজকে প্রথম দেখলাম
তেল দিলে একটু চলো চলো ওঠে না, অনেক কিছু লাগিয়ে যায়।
তাই। ও তো এটা আমি ফার্স্ট টাইম মারে দেখলাম যে একটু তেল দিয়ে দিল হালকা, লবণ তেল আর হলো এই পানি, এটা দিয়ে হলো মুলকা বানায়। এটা হলো অনেকেই পছন্দ করেন, মা যখন বানায় বলেন যে আমরা অনেক পছন্দ করি। এটা আসলে একটা পছন্দের একটা খাবার।
তো আজকে হলো আমাদের বাসায় হলো অনেক কাজকর্ম চলতেছে, ভাবি এখন যাইতে না করতেছে, কিন্তু আমাদের এখন যাইতে হবে, আমাদের একটু কাজ আছে, তারপরে আরো অনেক কিছু আছে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হলো ইটা আসতেছে, বালু আসতেছে কিছুদিনের মধ্যে, মানে এক সপ্তাহ মধ্যেই হলো আসতে আম্মু, এক সপ্তাহের মধ্যেই হলো আমাদের ভাবিদের ওই বিল্ডিং এ হলো ঢালাই দেওয়ার কাজ শুরু হবে। আমাদের মান হাজে কি করে। তো সকাল সকাল আসলে বাড়িতে ঘুম থেকে উঠলে অনেক ভালো লাগে, ফ্রেশ লাগে। আর এটা আসলে আমার অনেক পছন্দ। আর আমি ঢাকায় এই জন্যই মনে করেন বেশি দিন থাকতে পারি না। অনেকে অনেক কথা বলেন, চায় তো মানুষ অনেক কিছুই করতেও চায়, অনেক কিছু, সবকিছু কি সবার দ্বারা সম্ভব হয়? আমিও অনেক কিছু করতে চাই, অনেক কিছু করতে চাই, কিন্তু হয় না। সবকিছুতে যদি মানুষ সফল হইতো তাহলে ফেল কারা হইতো। বিষয়গুলো হলো এই, অনেক কিছুই তো মন চায় যে এটা করি ওটা করি, এভাবে করি ওইভাবে করি, কিন্তু যখন করতে যাই তখন হয়তো ওইভাবে করতে পারি না যেভাবে চাই। আর আমার এমনি তো আমি ছোটবেলা থেকে কম বেশি অনেক ঢাকায় ছিলাম, বড় আপুর কাছে ছিলাম, কিন্তু ঢাকা হয় না যে ঢাকা না, অনেক মেয়েদের দেখি গ্রামে আসলে মানে গ্রামে ঢাকার মেয়েরা গ্রামে আসলে আর নিঃশ্বাস নিতে পারে না, মানে কতক্ষণে ঢাকায় যাবে, ঢাকা ছাড়া তাদের মন টেকে না। আমার এটা কখনোই হয়নি। আমি বেশিরভাগ সময় যদি আমি ই করি তাহলে বেশিরভাগ সময় আমার হলো হ্যাঁ আম্মু ঢাকায় থাকা হয়েছে, ওইভাবে কাউন্ট করলে আমি ঢাকায় বেশি সময় থাকা হয়েছে। এটা কি রং পেন্সিল, এটা রেখে দাও। তারপর আজ পর্যন্ত আমি বলতে পারবো না ঢাকায় যাওয়ার জন্য আমার মন একদম ছুটাছুটি করছে। প্রয়োজনের কারণে বা ভালো চিন্তা কইরা ভাবছি যে যাবো ঢাকায়, ঢাকায় গিয়ে থাকবো, কিন্তু আসলে ওই এইটা হয় নাই যে ঢাকায় না থাকলে আমার জীবন অচল, এরকম কখনোই হয় নাই। বা ঢাকায় থাকা একটা শখ এরকম না, ঢাকায় থাকা আমার প্রয়োজন, ওই হিসেবে ঢাকায় যাওয়া। কিন্তু আমার মন চায় না যে হয় না মানুষের মন চায় যে না গ্রামে থাকবো, এটা আমার ভালো লাগে, এরকম কিছু না। গ্রাম আমার সবচেয়ে প্রিয়। আর আজ পর্যন্ত আমার ল্যাঙ্গুয়েজ এখনো পর্যন্ত অনেকেই অনেক খোঁটা দেন বা অনেক খোঁচা মেরে কথা বলেন যে আপনার ব্যবহার এরকম কেন। আমি ছোটবেলা থেকে আমার মার কাছ থেকে যতটুকু শিখছি ওইভাবেই কথা বলি। আমি কিন্তু ঢাকায় অনেক ছোটবেলাও ছিলাম, ছোটবেলা থেকেই ছিলাম, মধ্যে একটা সময় হলো গ্রামে চলে আসছিলাম পড়াশোনার কত থেকে 5, আমি অনেক কাউন্ট করলে আমি বলতে পারবো যে অনেক ক্লাসেই আমি ঢাকায় পড়াশোনা করছি, মধ্যে মধ্যে হলো গ্রামে এসে পড়ছি। তো আমি কখনোই নিজের ব্যবহার চেঞ্জ করতে পারি নাই, কারণ আমার অনেক বেশি প্রিয় ছিল আমার গ্রাম। আর আমি মাকে ছাড়া অনেক কষ্ট পাইতাম, তো মার প্রিয় সন্তান ছিলাম এক হিসেবে। আমি এখনো মার কাছে ঘুমাই, আমার এত ই লাগে।
তো আসলে যারা মাকে বা গ্রামকে বেশি ভালোবাসেন তারা বুঝবেন বিষয়গুলা, যে আমি আসলে কেন চেঞ্জ হইতে পারি নাই, এত বছর ঢাকায় থেকেও কেন চেঞ্জ হইতে পারি নাই, এটা তারা বুঝবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কথা বলতেছি, আর এদিক দিয়ে দেখেন কাশ ই হয়ে গেছে। আমরা সকাল সকাল ভাবি আর আমরা মিলা হলো এটা ঠিক করছি, এদিকে ইটা আসছিল এগুলা সরাইছি, ঝাড়ু ঝুড়ু দিছি, এগুলা এটা বান্ধা দিছে যাতে বালুগুলা ঠিকভাবে রাখতে পারে। আর এই বালু দিয়ে হলো বালু এটা যেখানে ওখানে ছাদের কাজ করবে। তো মোটামুটি কাজ শেষ পর্যায়ে, আর হয়তো এক সপ্তাহ লাগতে পারে। না রডের আসে নাকি আজকে অনেক কিছু আসার কথা, ইটা ভাঙাইতে আসবে, ই আসবে। এই হলো চাপটি আনতেছি ফিরা, এই যে তো ছিল ফিরা। এই হলো চাপটি গরম গরম, একটু ভাজি দাও। এই হলো ভাজি, এটা হলো আলু ভাজি। মজা হয়েছে। কেরাসিনের এত গন্ধ।
কালকে উঠাইছে।
কালকে হলো আমাদের নৌকায় হলো আলকাতরা দিছে, আমার বাবা হলো ওই জায়গায় বসে বসে কেরাসিন নাড়ানাড়ি করছে, সেই গন্ধ এখনো পর্যন্ত জানে। আমার মনে হয় যে কেরাসিন আমার রান্না করছে এরকম মনে হইতেছে। অতিরিক্ত ঘ্রাণের এই চলে আসছে, মানে ছোট্ট একটু ঘ্রাণ যদি আশপাশে কেউ যায় কোনো ইয়ে ঘ্রাণের, তো আমার নাকে চলে আসে, বেশি পাওয়ার আয় হচ্ছে নাকে, অতিরিক্ত পাওয়ার। এটার জন্য আমি অনেক বিরক্ত হয়ে যাই। যেটা আমার সাবিনা পরে দেখতাম, বলতাম যে এত নাকের মধ্যে এত পাওয়ার আছে কোত্থেকে। এখন আমার এবার দেখলাম এই অবস্থা হয়েছে। রাত দেওয়ার সময় আমার এরকম কোনো সমস্যা হয় নাই, কিন্তু রাত দেওয়ার সময় অনেক অসুস্থ ছিলাম, যেটা এটার সময় ওই হিসাবে অনেকটাই সুস্থ। আবদিয়ার ইয়ে তুলনা করতে গেলে আমি এবার অনেক সুস্থ। আবদিয়ার সময় মনে হচ্ছে আমি সবসময় শুয়েছিলাম, কোনো খাবার খাইতে পারতাম না, মানে ফলের উপর দিয়ে গেছে, আনারের উপর আঙ্গুর আর লটকন, এই দুই তিনটা ফলের উপর দিয়ে গেছে আমার জীবন। প্রায় 2-3 মাস, 3 মাসের মতন গেছে, 3-4 মাসের মতো। তারপর আমি গ্রামে চলে আসছি, তারপর অল্প অল্প খাবার দাবার ঠিক হয়েছে। আর এবার ওই হিসেবে অনেক ভালো।
শুই নাই তো খুব আমি মুলকা খামু, মুলকা খামু। তো একবার মা হলো রান ই করছে, ওইগুলো আমরা সবাই খাইলাম। হ্যাঁ মো এমনি এমনি নাচছে। আচ্ছা আবতলা কথা বলছে।
কেমন আছে?
তা আমরা সবাই খাইলাম। এখন সই কি ওই ইয়েদের জন্য
হ্যাঁ, মিস্ত্রি
রুটি বানাবা?
হুম।
তা আমরা তো মুলকা খাইলাম, আর মিস্ত্রিদের জন্য হলো রুটি বানাইতেছে মা। ওই যে এই জুতা কিনে আনলে কিছুক্ষণ আগে না, জুতা কিনে আনছে ভাইয়া। আবদিয়া তুমি জুতা পরতেছো না কেন? তুমি জুতা পরো না কেন? জুতা তো এত সুন্দর। মানহা জুতা কার? এ মানহা, মানহা, এ মানহা জুতা। হ্যাঁ মা
হ্যাঁ, অল্প হয়েছে
বাজি শেষ হয়েছে। আমার আবুতলার হলো ম্যাডামে পড়াইতে আসছে, আর ও হলো যে কান্না করতেছে আর পড়তেছে। আর এই দুইজন মানুষ কি শুরু করেছে, খড়িটি সব পাড়াইয়া চাপটা করে লাইলো। আর এই যে এখানে হলো ভাবি আলু করতেছে, আলু ভাজি করছিল, ওটা শেষ হয়ে গেছে। হ্যাঁ মা, হ্যাঁ মা যাও, ওই যে লাড়ি কতগুলা বাইরে আছে, ওখান থেকে লাড়ি নাও গা। ও তুমি তোমার আপুরটা নিও না, তুমি ওখান থেকে নাও, ওখান থেকে নাও।
জানি এটার উপর দাও আর এই সব শুরু করবো।
এলিয়ে তো এক ধারে থাক আর ভিজা।
যেমন এই মাইজে ভাই আনছে সেমন এখন পুরা উড়ান বেড়ে ছাড়া মারবো গেলে যে কান্দন আটার জন্য না। আটা দিছে না দাদু, আটা দিছে দিছে। এই যে দেখ কান্দে সাইলো নাটক
এটা মেয়ে এটা ধরে নেবেলা করছে।
পুরাটা ধরে পুরাটা নিয়ে যাওয়া গেছে। রুটি বানানো শেষ।
কই গেছিলি কেন? তোর মেয়ে ওই ডাক পালো যে গাড়ি নিয়ে গেল, এক লোক যাইতাছে না, এই যে গেল বাবা।
আর কোন সুম আম যে মিহি আম গেছি করা কান্তাছে জ্বালাইতাছে বেশি নাকি গেছি গা উঠছেন নি আমনে। হুম
হাঁস বের করলাম বাচ্চা।
ইস হাসবাই করছে ইয়ে থেকে
হ্যাঁ
খাবার দিছো আসলে
হ্যাঁ।
ভালো করছো। এই যে এইখানে আবার বারান্দার মতোই দিব, কাজ এখন অনেক বাকি আছে।
সময় লাগে অনেক।
কোন বাচ্চা মরে গেছে আর তুমি কান্না করছো? ওকে তো হাঁসের বাচ্চা একটা মরে গেছে আর আমি কান্না করছি। এটি করতেছি।
খাইতেছে, আদার খাইতেছে,
আধার খাওয়া শেষ, এখন পানি খাচ্ছে। কি কামাইতে সরো। তাই কোথায়?
পেয়ারা আছে একটা,
না,
ওদিনকে যেটা আসলো পাইরা নিলাম না, একটাও নেই, কড়াও নেই একটা। আমাদের গাছ এই গাছে পেয়ারা সেই লেভেলের মিষ্টি, খাইলে অনেক মজা লাগে।
একটা পেয়ারা খাইতে পারলে এটা খুব মজা।
ওই যে একটা আছে, ওটা এক সপ্তাহ যাইবো।
কোনটা?
ওই যে করা।